নমস্কার, আমি Dr. Sanchayan Mandal, আমি সিনিয়র কনসালটেন্ট মেডিকেল অঙ্কোলজিস্ট, কলকাতাতে প্র্যাকটিস করছি। আজকে যে টপিকটা নিয়ে আপনাদের সামনে বলবো সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে স্মোকিং। স্মোকিং কেন ভয়ঙ্কর? স্মোকিং কি ক্যান্সার করে? এই প্রশ্নের উত্তরগুলি আমরা এই ভিডিওটাতে পাবো এবং আমার এই ভিডিওটা শেষ অবধি দেখবেন, কারণ আমি একে একে করে স্মোকিংয়ের হার্মফুল এফেক্টস, প্রিভেনশন, তার থেকে বাঁচা যায়, প্রিভেনশন কি করে করা যায় এবং তার কেন রিস্ক ফ্যাক্টর, স্মোকিং কেন খারাপ আমাদের স্বাস্থ্যের জন্য, সেগুলো সবই একে একে করে বলেছি। আর যারা আপনাদের বন্ধু বান্ধব রয়েছেন বা পেশেন্টস রয়েছেন, তাদের ফ্যামিলি রয়েছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট, এই যে এডুকেশনাল ভিডিও আমরা করছি, প্লিজ তাদের মধ্যে স্প্রেড করবেন, যাতে তারাও আমার এই ইনফরমেশনটার ভাগ পায় এবং তারাও যাতে নলেজেবল হতে পারে আমার এই ক্যান্সার অ্যাওয়ারনেস যে ড্রাইভ আমি ভিডিওগুলো করছি তার জন্য। তাহলে আসুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তাহলে প্রথমে জানা যাক যে স্মোকিং আপনি যদি 5 থেকে 10 বছর হলো কুইট করে দিচ্ছেন স্মোকিং, তাহলে আপনার মুখ ও গলার ক্যান্সার এবং খাদ্যনালী বা ইসোফেগাল ক্যান্সার এর চান্স হাফ হয়ে যায়, জাস্ট 50% কমে যায়। আপনি যদি 10 বছর বা তার বেশি হয়ে যায় স্মোকিং করছেন এবং স্মোকিং করা ছেড়ে দিয়েছেন, তাহলে আপনার ক্ষেত্রে যে কিডনি এবং ব্লাডারের যে ক্যান্সার সেটাও প্রায় 50% কমে যায়। আপনি যদি মোর দেন 15 ইয়ার্স হয়ে গেছে যে আপনি স্মোকিং ছেড়ে দিয়েছেন, তাদের ক্ষেত্রে দেখা যায় যে লাং ক্যান্সারের চান্স কিন্তু প্রায় 50% কমে যায়। আর যদি দেখা যায় আপনি 25 বছর হলো আপনাদের স্মোকিং ছেড়ে দিয়েছেন, তাহলে দেখা যাচ্ছে যে মুখ, গলা এবং প্যানক্রিয়াসের, অগ্নাশয়ের যে ক্যান্সার রয়েছে সেটা জাস্ট লাইক নর্মাল পার্সনের যে পার্সেন্টেজ ডেভেলপ করতে পারে সেই রকম পার্সেন্টেজ হয়ে যায়। তো তার মানে স্মোকিং ছাড়াটা খুব ইম্পর্টেন্ট এবং এই ইয়ার ওয়াইজ যত স্মোকিং আপনি ছেড়ে দিচ্ছেন তারপরে দেখছেন আপনি বেনিফিশিয়াল এফেক্ট পাচ্ছেন। হোয়ারঅ্যাজ আপনি যদি কন্টিনিউ স্মোকিং করেন, আমরা এমনও পেশেন্ট দেখেছি যারা ইসকেমিক হার্ট ডিজিজ রয়েছে, তারপরে ওনার দুটো তিনটে স্টেন্ট বসে গেছে, তারপরেও উনি কন্টিনিউয়াস স্মোকিং করেছেন এবং তার ফলে পেশেন্ট এখন metastatic stage 4 lung cancer নিয়ে প্রেজেন্ট করেছে আমার কাছে, এবং সেটা খুব রিসেন্টের ঘটনা বলছি। That is very unfortunate যে উনাকে আমার এই ধরনের যে ক্যান্সার অ্যাওয়ারনেস ভিডিও আমরা যে বলছি সেই জিনিসটা উনি কখনো অ্যাওয়ার হতে পারেননি, তার ফলে উনি এটা পার্মানেন্ট একটা যে ইনকিউরেবল ডিজিজ সেটা উনি কনভার্টেড বা পরিণত হয়ে গেছেন। সেই জন্য আমাদের অ্যাডভাইস থাকবে যে স্মোকিং ছাড়া কিন্তু কোনো টাইম নেই। আমাদের সেল রিপেয়ার হয় এভরি 6 আওয়ারলি, প্রত্যেক 6 ঘন্টা বাদে বাদে কিন্তু আমাদের সেল রিপেয়ার হয়। তাহলে আপনি যদি এখন স্মোকিং করে থাকে, এখন আপনি স্টপ করে দিন, তাহলে আপনার সেল কিন্তু এভরি 6 আওয়ারলি রিপেয়ার হতে থাকবে। এবং এই প্রিভেনশনের যে আমি পরিসংখ্যানটা বললাম, যেটা ক্যালকুলেশন বা আমি যেটা দিলাম যে 50% ক্ষেত্রে বা 60% ক্ষেত্রে যে ক্যান্সার কমে যাচ্ছে, সেটা কিন্তু এর পক্ষে।